আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আমার সামনে এখন যে জমিটি দেখছেন এটা হচ্ছে জমিতে বালু ফেলে ভরাট করা হয়েছে। এগুলো হচ্ছে ফুটো বালু, ডাইরেক্ট ফুটো বালু। তো সেই ফুটো বালুতেই কিন্তু আমাদের এই যে ঘাসগুলো চাষ করা হয়েছে, এটা প্রথম রোপণ করা হয়েছে। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন প্রথমেই কেমন ফলন হয়েছে। এই যে দেখুন, এই যে এই যে ডাইরেক্ট ফুটো বালু, এই যে দেখেন, এই যে এই যে ফুটো বালু, এই যে ফুটো বালুতে কত সুন্দর এই যে ঘাস হয়েছে। তো অনেক ভাই আমাদের কাছে ফোন করেন, তারা আমাদের কাছ থেকে পরামর্শ চান যে আমরা ট্রেজার দিয়ে মাটি ফেলেছি জমিতে, আমরা কি সেই জমিতে ঘাস রোপণ করতে পারবো কিনা? হ্যাঁ, অবশ্যই রোপণ করতে পারবেন। জমিতে যদি রস থাকে, মাটি যদি ভেজা ভেজা রস রস থাকে অথবা পানি দেওয়ার ব্যবস্থা থাকে, তাহলে আপনারা করতে পারবেন। এটা প্রথম রোপণ করা হয়েছে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ প্রথমে কিন্তু বিশাল বড় বড় ঝোপা হয়েছে। দ্বিতীয়বার থেকে এই জমি আমি আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আমি দেখাবো আপনাদেরকে, প্রচুর ফলন হবে, প্রচুর ফলন হবে। তো এটা হচ্ছে থাই সুপার হাইব্রিড ঘাস। এছাড়া সব ঘাসই মোটামুটি অনেক জাতের ঘাস আছে, চাষ করা যায় বালুতে। তো যারা বালুতে ঘাস চাষ করতে চান আমাদের সাথে পরামর্শ করতে পারেন আর আমাদের কাছ থেকে কাটিং সংগ্রহ করতে পারেন। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখান দিয়ে নতুন কাটা হয়েছে, এখান দিয়ে কয়েকদিন আগে কাটা হয়েছে, যে একদম ফুটো বালু, এই যে এই যে দেখুন একদম ফুটো বালু, এই যে এই যে ফুটো বালু, এই যে আমি পা দিয়ে আলগে আলগা করে দিলাম। আর এরকম ফলন পাবেন আলহামদুলিল্লাহ। এরকম ফলন ফলন হলে আর কি লাগে বলেন? এরকম যদি আপনার ঘাসের ফলন হয় তাহলে আর কি লাগে? তো যারা বালু জমিতে ঘাস চাষ করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। আমরা সারা বাংলাদেশে ঘাসের কাটিং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ ও কন্ডিশনে দিয়ে থাকি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।